Okay, let's go.
আসসালামু আলাইকুম সবাইকে, বাফেলো দর্পণের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে র্যান্ডম ব্লগ বলতে পারেন। It's like আমার গাড়ির কিছু মেনটেনেন্সের কাজ ছিল, সো ভাবলাম বাংলা মোটরসের থেকে বেস্ট অপশন আর হতেই পারে না। চলে আসলাম আমাদের মইনুল ভাই এবং তানিম ভাইয়ের বাংলা মোটরসে এবং কিছুক্ষণ আছি এখানে এবং দেখানোর চেষ্টা করব যে বাংলা মোটরস কিরকম ভাবে আমাদের বাঙালি কমিউনিটিকে সার্ভ করে যাচ্ছে এবং খুবই সাধ্যের মধ্যে বলতে পারেন ভালো সার্ভিসগুলা দিয়ে যাচ্ছে। তো আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন। ধন্যবাদ।
বাংলা মোটরস মূলত বাফেলো শহরের 1712 ক্লিন্টন স্ট্রিটে অবস্থিত একটি বাংলাদেশি প্রতিষ্ঠান। বাংলা মোটরসে গাড়ির যাবতীয় মেরামতের কাজ অত্যন্ত দক্ষতার সাথে সম্পন্ন করা হয়ে থাকে।
দেখতে পাচ্ছি আমাদের মইনুল ভাই অলরেডি স্টার্ট করে দিয়েছে।
আসসালামু আলাইকুম।
এখন এখানে আরো অনেকগুলো গাড়ি মাত্র নামাজের পরেই জাস্ট ওপেন করছে। শুক্রবার তো, তাই 3টার পরে আবার ওপেন করছে। এরই মধ্যে আবার সবাই আসা শুরু হয়েছে। সো খুবই ভালো লাগছে আসলে। আর আরেকটি ব্যাপার আপনাদেরকে দেখাতে চাই, মইনুল ভাই কিন্তু হার্লির খুব সুন্দর একটা মোটর বাইক নিয়ে রাখছে এখানে। তো যারা যারা চালাতে পারেন এখানে আসলে এটা ট্রাই করতে পারেন। এটা মইনুল ভাইয়ের খুবই সুন্দর একটা হার্লি ডেভিডসনের বাইক।
এরপর আমার গাড়ির কাজ শুরু হয়ে গেল। অত্যন্ত দক্ষতার সাথে গাড়ির অয়েল চেঞ্জের কাজ চলছে এবং তার সাথে আছে ফুল বডি ইন্সপেকশন। যেহেতু আমার নিউ ইয়র্ক স্টেট ইন্সপেকশনের মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে, তাই তানিম ভাই আমার নিউ ইয়র্ক স্টেট ইন্সপেকশনটি রিনিউ করে দেন। কমিউনিটির সেবায় এভাবেই প্রতিদিন ব্যস্ত সময় পার করেন বাংলা মোটরসের দক্ষ মেকানিকরা। হাসি মুখে সমাধান করেন গাড়ির সকল যাবতীয় সমস্যা। যেহেতু বাংলাদেশে বাইক রাইড করতাম, সেহেতু মইনুল ভাইয়ের এই হার্লি ডেভিডসন বাইকটি দেখে লোভ সামলাতে পারলাম না। আমি আর মইনুল ভাই মিলে ওনার বাইকটি রাইড করলাম অনেকক্ষণ। সত্যি অসাধারণ একটি বাইক। যারা বাইক লাভার আছেন এবং বাফেলো শহরে থাকেন, বাংলা মোটরসে আসলে বাইকটি রাইড করতে ভুলবেন না যেন।
সুপ্রিয় বাফেলোবাসী, আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে রয়েছে পুরো বাংলা মোটরস টিম, যারা আজকে খুবই ভালোভাবে আমার গাড়িটি সার্ভিস করেছে এবং অনেক আনন্দিত আমি। আর যেহেতু মইনুল ভাই, তানিম ভাই সবাই আছে, এই ভাইয়েরা সবাই আছে এখানে, সবাই অনেক ফ্রেন্ডলি। সো আমি আশা রাখবো যে সবাই বাংলা মোটরস একবার হলেও চেক আউট করবেন। সো আমরা মইনুল ভাই, তানিম ভাই এবং ভাইয়াদের কাছ থেকে আমরা কিছু শুনবো আজকের সার্ভিস সম্বন্ধে এবং ওনাদের বাংলা মোটরস সম্পর্কে।
আসসালামু আলাইকুম, বাফালো দর্পণের সকল ভিউয়ার্স, ফলোয়ার্স এন্ড সাবস্ক্রাইবারদের বাংলা মোটরসের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা খুবই আনন্দিত, আমাদের হামদান ভাই আজকে বাংলা মোটরসে এসেছেন। উনি অয়েল চেঞ্জ করেছেন, ইন্সপেকশন করেছেন এবং ওনার গাড়ির সম্পূর্ণ চেক আপ আমরা করে দিয়েছি। সো আমরা খুবই আনন্দিত যে বাফালো বাংলাদেশি কমিউনিটির কাছ থেকে যে এত ভালো সাড়া আমরা পেয়ে যাচ্ছি বাংলা মোটরসে। সবাইকে আমরা আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক ধন্যবাদ এবং অভিনন্দন জানাই। এবং আমি সব সময় চাই যে আপনারা আমাদের সেবা একবার হয়েও নিয়ে দেখবেন যে আমরা আপনাদেরকে সব সময় সেবা দেওয়ার জন্য আপনাদের গাড়ির যাবতীয় মেনটেনেন্স ওয়ার্ক আমরা এখানে করে যাব। এবং আপনাদের জন্য যে ব্রেকিং নিউজ, যেটা আপনারা অবশ্যই বাফালোবাসী জানেন যে আমরা কিছুদিন ধরে আমরা ইউজ কার ডিলারশিপ নিয়ে এসেছি। বাফালো বাংলাদেশি কমিউনিটির ইউজ কার যে কতটুকু জরুরত, যেটা আমরা উপলব্ধি করেছি এবং আমরা ইউজ কার নিয়ে এসেছি। এবং এভরি আদার ডে আমরা একটা না একটা গাড়ি আমরা দিয়ে যাচ্ছি বাফালো কমিউনিটি, বাঙালি কমিউনিটির মধ্যে এবং আদার কমিউনিটিজ যারা আছেন সবাই আমাদের কাছে আসতেছেন ইউজ কারের জন্য। Anywhere from 5,000 to 25,000 ডলারের গাড়ি আমরা এখানে আমাদের ইনভেন্টরিতে রাখবো। আর সুখবর যেটা হলো যে বাংলা মোটরসে যদি আপনি গাড়ি কিনতে আসেন, ডিলার সার্ভিস পাবেন। এখান থেকে আমরা প্লেট, রেজিস্ট্রেশন সবকিছু করে রেডি করে আপনাকে গাড়ি হস্তান্তর করব। আপনাদের ডিএমভি ফি এবং আপনাদের যে new York state tax যেটা আছে, এটা সবকিছু আমাদের এখানে দিয়ে দিবেন এবং আমরা আপনাকে প্লেট, রেজিস্ট্রেশন সব দিয়ে দেবো এখান থেকে। আমার সাথে আছেন আমাদের তানিম এবং আমাদের মানিক ভাই। আপনারা জানেন আমাদের বাফালো বাংলা মোটরসের নতুন সংযোজন মোহাম্মদ ও শ্যামস ও আমাদের সাথে যোগদান করেছে। আপনাদেরকে ভালো সেবা দেওয়ার জন্য আমরা স্লোলি গ্রো করতেছি। আমরা আমাদের টিম আরো বড় করব ইনশাআল্লাহ, আপনাদের যদি সহযোগিতা সবসময় পাই আমরা। আর তানিমকে কিছু বলার জন্য।
সালামু আলাইকুম, বাফালো দর্পণের দর্শকদের অনেক অনেক শুভেচ্ছা। আর বাংলা মোটরসের যে মনির ভাই বলছে বা বাংলা মোটরসের নতুন যে সংযোজন, যে ডিলারশিপ, আমরা মানে এটা অনেকেই হাসেল ফ্রি, মানে গাড়ি এক জায়গাতে কিনলে প্লেট আনতে হয়, ডিএমভিতে যেতে সারাদিন চলে যায়। আমাদের কাছে এগুলো আপনার ইন্স্যুরেন্স টিন্স্যুরেন্স দিয়ে দিলেন, আমরা সবকিছু করে দিব। Then when you come, just pick it up the car and good to go home. So we're selling couple, like three, four. So far, like last one, well, In 2 weeks, and five other cars is coming soon.
আলহামদুলিল্লাহ, 2 সপ্তাহের মধ্যে।
So hopefully you guys just follow us on the Bangla Motors page, and then you get the all updated what car coming and what's updated from Bangla Motors. Thank you very much. Assalamu alaikum.
আপনারা বাংলা motor sales and service Facebook পেজে ফলো রাখবেন। আমরা এভরিডে নতুন নতুন ইনভেন্টরি আনতেছি। আমরা এখন আপাতত পাঁচটা গাড়ি আছে, আগামী সপ্তাহে আমাদের 5 থেকে 10টা গাড়ি আসবে ইনশাআল্লাহ। অনেক হাই ডিমান্ড, ইউজ কার গাড়ির অনেক হাই ডিমান্ড। আমরা কন্টিনিউয়াসলি চেষ্টা করব আমরা সবার ডিমান্ডটা ফুলফিল করার জন্য। বাফলো দর্পণকে অসংখ্য ধন্যবাদ, হামদান ভাইকে অসংখ্য ধন্যবাদ। হামদান ভাই এবং বাফলো দর্পণ বাফলো বাংলাদেশি কমিউনিটির যে সবকিছু তুলে ধরেন, এজন্য আমরা খুবই কৃতজ্ঞ আপনাদের কাছে। আপনার বাফলো দর্পণ অনেক দূর এগিয়ে যাক, আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।
আচ্ছা মইনুল ভাই, আমরা কিন্তু একটু আগে আমাদের ফুটেজে দেখতে পারলাম যে হার্লি ডেভিডসন দিয়ে আপনি এবং আমি অনেক এনজয় করেছি এই গাড়িটা।
হ্যাঁ,
সো এই গাড়িটা কি এখানে যারা আসবে, ভাই ব্রাদার্স বলেন, পরিচিত মানুষ, এরা কি চালানোর সুযোগ পাবে কিনা?
অফকোর্স, সবসময় চাবি লাগানো থাকে।
Wow.
আমার ভাই বেরাদারের জন্য যারা আসে সবাই একটা স্পিন মারে। As you know, Bangla Motors is a celebrity mechanic shop. এখানে আসবেন to have a good time, to enjoy. আমরা মেকানিক শপে দেখেছি যে সবাই গেলে অনেক ডিপ্রেস থাকে যে গাড়ির কাজ নিয়ে গেছি, কি হয় না হয়। আমরা we are very warm, welcoming, and I want you guys to have a wonderful time here at Bangla Motors. Take a spin with the Harley Davidson, and যা ইউথ যারা আছে তাদের বলবো যে সবাই চলে আসতে। আমরা এই সামারে আমরা অনেক বাইক বিক্রি করার প্ল্যান করছি। আমরা we are gonna keep throwing bikes out there. আমরা this is a surprise for Buffalo Bangladeshi community. আপনি একটু দেখান, আপনি দু একদিনের মধ্যে অবশ্য আপনারা ব্রেকিং নিউজ পাবেন। বাফলো বাসী এবং বাংলা মোটরস একসাথে বাংলা এবং বাংলাদেশিকে প্রমোট করার কাজ করে যাবে এখানে Buffalo, here at Western New York. So আপনি I'm glad you had a test drive. How did you like it?
I liked it very well. It's an amazing bike.
750 cc.
I would say it's an amazing bike, and the sound is like awesome.
Amazing, yeah. 750 cc, so it's very powerful, strong, heavy, one owner bike. So it's really wonderful. যারাই আসতেছে সবাই very impressed.
And আমি স্পেশালি ধন্যবাদ জানাবো আমাদের মইনুল ভাইকে আমাকে সুযোগ করে দেওয়ার জন্য। এই বাইকটা চালায় আজকে অনেক মজা পাইছি এবং আপনারাও, আমি আশা রাখবো যে যারা আসবেন, যারা বাইক চালাতে পারেন বা বাংলাদেশে একসময় অনেকের বাইক ছিল, আপনারা চলে আসতে পারেন মইনুল ভাইয়ের কাছে, এই গাড়িটা নিয়ে একটু ঘুরে আসতে পারেন।
Take a spin, yeah, absolutely.
সো ধন্যবাদ বাংলা মোটরসকে আজকের এই সার্ভিসের জন্য এবং আপনাদের সাফল্য আমি কামনা করছি। আপনারা আরো এগিয়ে যান, বাফেলোবাসীর সেবায় সবসময় থাকুন।
Sure.
ধন্যবাদ আপনাদেরকে।
Thank you. Thank you.